আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশিদুল মুগনি। আজকে আমাদের একাগ্রার নিয়মিত আয়োজন ভয়েস অফ একাগ্রাতে সবাইকে স্বাগতম। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন ডক্টর এজাজুল বারী। আজকে আমরা মেইনলি ডায়াবেটিস এবং তার সাথে রিলেটেড কিছু কোশ্চেন নিয়ে বারী ভাইকে আমাদের সামনে বসিয়েছি। বারী ভাই, প্রথমেই আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে আমাদের কাছে অনেক, আমি সার্জন হিসেবে অনেক পেশেন্ট পাই যাদেরকে দেখা গেল যে বলছে যে আপনার diabetes control নাই, পায়ে একটা ঘা হয়েছে, তারা অনেক জায়গায় ঘুরেছেন, কেউ অপারেশন করতে চায়নি, বলছেন যে আগে ডায়াবেটিসটা কন্ট্রোল করেন তারপরে অপারেশন হবে। এই কথাটুকুর সাথে আপনি কতটুকু সহমত বা কতটুকু যুক্তিযুক্ত?
এই কথাটার সাথে আমি পুরোপুরি একমত নই, কেননা মেডিকেল সায়েন্সে সবসময় এমার্জেন্সিটাকে প্রায়োরিটি দিতে হবে। আমি যদি এমন একটা ইনফেকশনকে আমি বাড়তে দিই যেটা আমার লাইফ থ্রেট করে ফেলতে পারে, আমার ব্লাড দিয়ে ছড়াই যেতে পারে, হ্যাঁ, সেক্ষেত্রে ডায়াবেটিস কন্ট্রোলের জন্য আমি বসে থাকতে পারবো না। হ্যাঁ, আমাকে আগে সেই ইনফেকশনটাকে অফ করতে হবে, পাশাপাশি ডায়াবেটিস কন্ট্রোলের ব্যবস্থা নিতে হবে। আর আরেকটা কথা কিন্তু সত্যি যে যে কোনো ইনফেকশন কিন্তু ডায়াবেটিস বাড়ায় দেয়। এখানে অবশ্যই একটা টিম ওয়ার্ক কাজ করতে হবে, যে সার্জন যিনি ইনফেকশন কে ছেঁটে ফেলবেন শরীর থেকে, এবং একই সাথে একজন ডায়াবেটোলজিস্ট বা এন্ডোক্রাইনোলজিস্ট দুজন একসাথে কাজ করবেন। ডায়াবেটোলজিস্ট বা এন্ডোক্রাইনোলজিস্ট ওনারা স্টেপ বাই স্টেপ কত দ্রুত সে তার ডায়াবেটিস আন্ডার কন্ট্রোল আনা যায় সেটা করবেন। আর সার্জন তো ড্রেসিংয়ের বা তার পরবর্তী স্টেপগুলো মেনটেন করে সেই রোগীর ইনফেকশনটা সারিয়ে দিয়ে তাকে বিপদমুক্ত করবেন। আর সবচেয়ে সহজ উদাহরণ, যে ধরেন আমি এই মুহূর্তে রাস্তায় যে অ্যাক্সিডেন্ট করলাম, আমাকে হসপিটালে নিয়ে আসা হলো, আমার জীবন বাঁচাতে আমার হাত পা কাটতে হবে, কিন্তু ডাক্তার ডায়াবেটিস মেপে দেখলেন 28, তখন কি উনি ওয়েট করবেন যে 28 থেকে কখন 11তে বা 10-এ আসবে তখন আমি ওনার জীবনটা বাঁচাবো? এটা কিন্তু সত্যি কথা, এটা আমার সামনেই হয়েছে। হ্যাঁ, যে অ্যাক্সিডেন্ট রোগী মারা যাচ্ছে, সুগার 28 দেখে সার্জন ভয় পাচ্ছে। আমি তখন তার পাশের থেকে তার diabetes control এর দায়িত্ব নিব বলে তাকে দিয়ে কাজটা করাইছে এবং আলটিমেটলি 1-2 দিনের মধ্যে ডায়াবেটিস কন্ট্রোলও করছে, তিনি বেঁচে গেছেন।
তো এই যে আমাদের কাছে আসলে রুগীগুলো আসছে বিভিন্ন জায়গা থেকে, দেখা যাচ্ছে যে তাদের ডায়াবেটিস কোনোভাবেই কন্ট্রোল করতে পারছে না। তাই এই একটা বেসিক জিনিস যে diabetes control করার জন্য, এইটার জন্য কি তার পুরা লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, নাকি খুব ইজিলি রুগীদেরকে কোন কনসেপ্টটা মাথায় রাখলে তারা তাদের ডায়াবেটিসকে লাগামের মধ্যে রাখতে পারবে?
ডায়াবেটিসটা একটা ক্রনিক রোগ বা একটা চলমান রোগ, যেটা সাধারণ জ্বর সর্দি কাশির মতো না যে 7 দিন বা 10 দিন ওষুধ খেলে আপনি ভালো হয়ে যাবেন। যেহেতু এটা একটা দীর্ঘমেয়াদী রোগ, সেহেতু এটাকে পুঁজি করে কিছু অসৎ এবং ধান্দাবাজ মানুষরা অপপ্রচারের মাধ্যমে মানুষকে বিপদগামী করে এবং আলটিমেটলি এর কারণেই ডায়াবেটিসটা আরও খারাপ হয়। এখনকার যুগে যেখানে তথ্য প্রবাহ অবাধ, যে আপনি চাইলেই ফেসবুক হোক, ইউটিউব হোক বা অন্য কোনো চ্যানেলের মাধ্যমে আপনি অনেক খবর পাচ্ছেন, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে খবরটা সঠিক কি বেঠিক এটা আপনি যাচাই করতেছেন না। হ্যাঁ, এখন খবরের ছড়াছড়ি, কিন্তু সেখানে মিথ্যা খবরের ছড়াছড়ি বা মানে স্বার্থান্বেষী ধান্দাবাজ মহলের ব্যবসার টোপের খবরের ছড়াছড়ি। হ্যাঁ, যেটা ভালো হবে না তো ভালো হবে না, সেটা ভালো হবে এই লোভ দেখায় আপনাকে দিয়ে এমন কিছু অপচিকিৎসা গ্রহণ করানো যেটা আপনার জীবনটাকে আরও দুর্বিষহ করে তুলবে, আপনার লিভার কিডনিকে নষ্ট করে ফেলবে, আপনার নার্ভ নষ্ট করে ফেলবে। হ্যাঁ, এই দিকটা আপনাকে নিজেকেই সচেতন হতে হবে। হ্যাঁ, যে আপনি কোন রাস্তায় যাবেন, কার কথা শুনবেন। আবার ডায়াবেটিস রোগী যেহেতু অনেক বেশি এবং ডায়াবেটিস রোগীরা, আমি এটা অনেক বেশি পাই যে ডায়াবেটিস রোগীরাই একজন আরেকজনকে মিসগাইড করে ফেলে। হ্যাঁ, যে দেখা গেল যে একজন রোগীর ইনসুলিন দরকার, তার বয়স কম, আর একজন রোগী বললে এত কম বয়সে আবার ইনসুলিন কিসের জন্য, হ্যাঁ তোমার তো এখন ইনসুলিন লাগবে না, ডাক্তার ভুল। এভাবে ট্রিটমেন্টের প্রচুর আমরা বাধা পাই। তবে আমাদের যেটা কমন কথা, ডায়াবেটিস মানে আপনার লাইফটা চেঞ্জ হয়ে যাওয়া না, আপনি খুব স্বাভাবিক একটা লাইফ লিড করবেন, আপনি যা খেতেন তাই খাবেন, কিন্তু পরিমাণটা হয়তো একটু কম বেশি হবে, বা হয়তো বা আগে যেসব সবজিগুলো খেতেন তার মধ্যে 8টা সবজি আপনি সম্পূর্ণভাবে খেতে পারবেন, 2টো সবজি হয়তো বা আমরা বলবো যে একটু কম খাবেন। আগে যা ফল খেতেন এখন তাই খাবেন, আমরা হয়তো 2-1টা ফলের একটু মাত্রাটা ঠিক করে দেবো, আপনি দিনে এর থেকে বেশি খেয়েন না, হ্যাঁ এইটুকুই। এছাড়া আপনার খেলাধুলা বা আপনার কাজকর্ম, আপনার প্রোডাক্টিভিটি কোনো কিছুতে কিন্তু ডায়াবেটিস হ্যাম্পার করবে না, বরঞ্চ আপনাকে একটা ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে বলে আপনি কিন্তু আস্তে আস্তে শারীরিক এবং মানসিক দুই দিক থেকেই কিন্তু আপনি উন্নতি করতে পারবেন। এই যে এখন আপনারা সবাই অনেকেই ভুক্তভোগী, আমি বলবো যে বাংলাদেশেরই কোনো একজন লাইফস্টাইল মডিফায়ার, সে এক একবার তার এক এক থিওরি প্রয়োগ করে মানুষের উপরে, আর মানুষ গিনিপিগের মতো সেটা নিতে লাফায় ওঠে এবং চরম মূল্য দিয়ে তাদেরকে সেখান থেকে ফিরে আসতে হয়। কখনো সেটা কিটো ডায়েট হিসাবে বা কখনো সেটা অন্য কোনো অতি কঠিন কোনো রকম বা অনেক অনেক কস্টলি কোনো কিছুর বিনিময়ে এগুলোকে করতে হয়। আসলে সেটা কিছু না। ডায়াবেটিস রোগের মূল চিকিৎসাটা হচ্ছে তিনটা: আপনার একটা সুশৃঙ্খল জীবনযাপন, একটা সুষম খাদ্য গ্রহণ যেটা আপনার জন্য স্বাস্থ্যকর হবে, এবং তৃতীয়ত হচ্ছে আপনাকে নিয়মিত ডাক্তার দেখানোর মাধ্যমে আপনার ওষুধ অ্যাডজাস্ট করা। ডায়াবেটিসের ক্ষেত্রে ওষুধ কমতে পারে, বাড়তে পারে, টোটালি অফও হয়ে যেতে পারে, বা ওষুধের সংখ্যা কম বেশি হতে পারে। এই জন্য আপনাকে নিজের শরীরের খবরটা রাখতে হবে। অর্থাৎ সকালে, দুপুরে, রাত্রে কখন আপনার সুগার কেমন থাকে, সপ্তাহে একদিন হলেও সেটা আপনাকে জানতে হবে। এখানে আমাদের দেশে যে চিকিৎসাগুলো হয়, যে দেখা যাচ্ছে যে বিশাল সিরিয়াল, বইয়ের সিরিয়াল, শুধু সকালে একটা ফাস্টিং দেখে ট্রিটমেন্ট দিয়ে আবার 3 মাস পর ডেট দেওয়া হচ্ছে। তো দিন তো 24 ঘন্টায়, তো আপনি 3 মাসের মধ্যে একটা দিনে সকালে একটা সুগার রিডিং দেখে আপনি কি করে আগামী 3 মাসে ট্রিটমেন্ট দেন, যেখানে আপনি জানেন না তার খাওয়ার পরে কত থাকে, তার দুপুরে কত থাকে, রাত্রে কত থাকে। তো রোগীও তো জানে না, ডাক্তারও জানে না, সো ট্রিটমেন্টটাও ঠিক হয় না। সুতরাং আসুন সচেতন হই। একটা ডায়াবেটিস মাপার মেশিনের দাম খুবই কম, 1500, 2000, বা সবচেয়ে ভালোটা হয়তো বা 2500 টাকা। সেটা দিয়ে সপ্তাহে মাত্র একদিন আপনি নাস্তার আগে, নাস্তার 2 ঘন্টা পরে, দুপুরে খাওয়ার 2 ঘন্টা পরে, রাত্রে খাওয়ার 2 ঘন্টা পরে মেপে আপনি নোট করে রাখবেন। সেটা দেখে একজন ডাক্তার ঠিক করবে যে আপনার চিকিৎসার প্যাটার্নটা কেমন হবে, যাতে আপনার সকাল, দুপুর, রাতের 3 বেলায় সুগারটা ভালো থাকে। দেখেন, যদি শুধু ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকে, আপনার কিন্তু আর হার্টের অসুখ হবে না, কিডনির অসুখ হবে না, নার্ভের অসুখ হবে না, চোখের অসুখ হবে না। হ্যাঁ, যেটা ডায়াবেটিস কন্ট্রোলে থাকে না বলে হয় অন্যদের। মানুষের মধ্যে ধারণা যে ডায়াবেটিস হচ্ছে মানে আমার কিডনি নষ্ট হয়ে যাবে, হার্টের রিং বসবে, চোখ নষ্ট হয়ে যাবে, স্ট্রোক করবো। কিন্তু কখন? যখন আপনি ডায়াবেটিস কন্ট্রোলে রাখেন নাই বা ডায়াবেটিস কন্ট্রোলে রাখার মতো হয়তোবা প্রপার পথে আপনি চলেন নাই। তো সুতরাং আমরা যদি মূলটাকে মানে সঠিক ঠিক জায়গায় রাখতে পারি, অর্থাৎ ডায়াবেটিসটাই যদি আমি কন্ট্রোলে রাখতে পারি, তাহলে কিন্তু সেটা আপনার জীবনটাকে আরও দীর্ঘায়িত করবে, আপনার আয়ু বাড়ায় দিবে, আপনাকে সুস্থ রাখবে। হ্যাঁ, আমাদের অনেক পেশেন্ট আছে যে তাদের মতো অত ভালো লাইফস্টাইল আমাদেরও না, আমরা হাঁটার সময় পাই না, আমাদের খাওয়া দাওয়ারও তাদের মতো অত সুন্দর না, অত ভালো স্বাস্থ্যকর না, আমরা তাদের মতো রেস্ট পাই না, আমরা 6 মাস পর পর আমাদের বডি চেক আপ করাতে পারি না, হ্যাঁ, যেটা তারা পারে। তো সুতরাং এইসব মিথ যে একটা কিছু খেলে একটা কিছু করলে আমার ডায়াবেটিস সম্পূর্ণ ভালো হয়ে যাবে, এটা বিশ্বাস করা থেকে বন্ধ রাখেন। মানে এরকম যদি কোনো কিছু হতোই তাহলে অবশ্যই সে ওষুধ এর আবিষ্কারকর্তা অন্তত একটা নোবেল প্রাইজ পেত এবং সারা পৃথিবীতে এটা নিয়ে হইচই পড়তো। এরকম কিছু হয় নাই। এবং দেখেন এই যে এইসব নকল ওষুধপত্র বা এইসব ধান্দাবাজরা, এরা কখনো এক নামে বেশি দিন থাকে না। একটা ওষুধ দেখবেন 6 মাস আসছে, তারপরে আর একটা ওষুধ চলে আসছে। হ্যাঁ, এবং এদের কোনো দোকানও থাকে না, অনলাইন ছাড়া কিনতেও পারবেন না। এদের সমস্ত প্রচারণা সব কিছু কিন্তু অনলাইনে।
সুতরাং সঠিক সায়েন্টিফিক আমরা বিলিয়ন বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট হচ্ছে ডায়াবেটিসের কিওর খুঁজে বের করার জন্য। আমরা স্টেম সেল থেরাপিতে আগাইছি, আমরা প্যানক্রিয়াস রিপ্লেসমেন্টে আগাইছি, আমরা আরও অনেক ধরনের থেরাপিতে আগাই গেছি। ইনশাল্লাহ আমরা বেঁচে থাকতেই আরও অনেক উন্নত মানের চিকিৎসা পাবো। কিন্তু অপচিকিৎসা আপনারা আপনাদের মূল্যবান অঙ্গগুলো হারায়েন না, মানে কিডনি নষ্ট করেন না, হার্টটা ড্যামেজ করেন না, বা স্ট্রোক করে প্যারালাইসিস হয়ে যান না। আপনি তথ্য যেটাই পাবেন সেটা মানার আগে অন্তত সেটা সত্যি কিনা সেটা যাচাই করার চেষ্টা করবেন, সেটাও সেই ইন্টারনেটে আপনি সেই সুযোগ পাবেন।
এখন তো ইন্টারনেটের যুগ, সুতরাং আপনারা ইজিলি এটা অনলাইনে চেক করতে পারেন। কারণ আমার মতে আপনারা জিনিসটাকে ভেরিফাই করার জন্য আমাদের দেশে ম্যাক্সিমাম করছে যে হয়তো আরেক রুগীকে জিজ্ঞেস করছে, এখন তার জন্য কতটুকু কাজ করেছে বা সে যেহেতু ট্রিটমেন্ট নিয়েছে হয়তো সে সেটা বাড়িয়ে বলতে পারে। সুতরাং আপনি জাস্টিফাইটা আমার মনে হয় পড়াশোনা করে করলে ভালো, কারোর কাছ থেকে না শুনে, কারণ আমাদের দেশে আমরা বাড়িয়ে বলতে এক্সপার্ট। তো এটার ডক্টর বাড়ি যেটা বললেন খুব কমন একটা ইয়ে, আপনাকে ডায়াবেটিস আপনাকে ডিসিপ্লিন বানাবে, আপনি নিয়ম মেনে চলবেন, সময় মতো খাবেন, পরিমাণ মতো খাবেন, এটাই বেসিক জিনিস। আর একটা খুব ভালো তথ্য উনি দিয়েছেন, যারা ডায়াবেটিক রুগী আছেন, তারা একটা দিন যদি আপনি রেগুলার প্রত্যেক বেলা ডায়াবেটিস চেক করে রাখেন এবং নোট করে রাখেন, তাহলে কিন্তু আপনি যদি সেটা একজন ডক্টরের কাছে আসেন, তাহলে কিন্তু জাস্ট ওই প্রোফাইলটা দেখেই কিন্তু আপনার ট্রিটমেন্ট আমরা ইনিশিয়ালি আপনাকে যেইটা প্রেসক্রাইব করতে পারবো ওই রেকর্ড যদি আমাদের কাছে থাকে বা আপনার কাছে যদি থাকে, তাহলে কিন্তু আমাদের ডক্টরদের জন্য আরও অনেক ইজি হয়ে যাবে আপনার ট্রিটমেন্টটাকে ট্র্যাক করা, যে আমাদের কি ওষুধ চেঞ্জ করে দিতে হচ্ছে নাকি ডোজটা সেমই থাকবে নাকি কমায় দিতে হবে। সুতরাং এই একটা বেসিক জিনিস যদি আপনারা সবাই মেনটেন করেন, দেখবেন অনেকখানি আপনি নিজেও, আপনি যদি একটা আপনার রেগুলার ডায়াবেটিসটা লিখে রাখেন, আপনি নিজেই তো বুঝতে পারবেন যে আমার এই সপ্তাহের একটু বেড়ে যাচ্ছে, এই সপ্তাহে কমে যাচ্ছে, তাহলে কখন আমাকে ডাক্তারের কাছে যেতে হবে। সুতরাং এই একটা বেসিক কিছু সিম্পল জিনিস টিপসগুলো আপনি আমাদের ডক্টর বাড়িটা ফলো করেন, দেখেন আপনারা সুস্থ থাকবেন। তো আজকে আমার মনে হয় আমরা আজকে এখানেই শেষ করছি। আমরা পরবর্তী আরেকটা টপিক নিয়ে আপনাদের সামনে থাকবো। ডক্টর বাড়িকে ধন্যবাদ আমাদের এত সহজে একটা জিনিস বুঝিয়ে দেওয়ার জন্য। আশা করি আবার ভবিষ্যতে দেখা হবে। ধন্যবাদ।